হ্যালো গাইজ, আমি বায়েজিদ হোসেন, আমার বন্ধু এনামুল হক। আমার যে কোনো প্রিয় বন্ধু আছে তার ভিতরে একজন। তো তার বাড়ি কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম। তো কুড়িগ্রাম আসবো আসবো সেই আজকে থেকে চার পাঁচ বছর হয়ে গেল, আসলে আসা হয়ে ওঠে না। হ্যাঁ, যে কোনো একটা কোনো কারণে, একটা না একটা সমস্যার কারণে হয়ে ওঠে না, ক্যান্সেল হয়ে যায়। তো দিনক্ষণ করে আসলে ওইভাবে হয় না। হঠাৎ করে নিয়ত করে ফেললাম যে এবার কুড়িগ্রাম যাব, আর বন্ধু এলাকা আসবো। তো আসলাম আজকে, ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। গ্রামের এসে প্রকৃতির যে ছোঁয়াটা সেটাও আমরা উপলব্ধি করতে পারছি, বিশেষ করে আমি। আমার বন্ধু তো ফিল করেই। তো ঢাকা শহরের যান্ত্রিকতার মধ্যে নিজেও কেমন যেন আর্টিফিশিয়াল হয়ে যাচ্ছি। তো গ্রামে এসে আসলে খুব ভালো লাগছে। তো এই মুহূর্তে আসছি, দুই বন্ধু মিলে বাইক নিয়ে ঘুরতেছি, অনেক এনজয় করতেছি। এই মুহূর্তে আমরা আছি কুড়িগ্রাম ধরলা ব্রিজ।
জি, কুড়িগ্রাম ধরলা।
ব্রিজটা অনেক সুন্দর আশেপাশে, এবং কিছু দেখাই, অসাধারণ জায়গা।
দুই সাইডে দুইটাই।
দুই সাইড দুইটা, এবং আপনাদের দেখলে ভালো লাগবে।
এই ব্রিজের একটা বিশেষত্ব হচ্ছে পূর্ব সাইডে সেই বিখ্যাত মানে বীরাঙ্গনা তারামন বিবির বাড়ি, এবং পূর্ব সাইডে হচ্ছে আপনার মালদ্বীপের ইকোনমিক জোন, আর পশ্চিম সাইডে হচ্ছে তারামন বিবির বাড়ি।
এবং
আর আমরা এখন আছি সেই ফারাক্কার বাঁধ থেকে পানি, মানে যে আমাদের পানি ছেড়ে দেয়, ওখান থেকে যে নদীর মাধ্যমে পানি আসে সেই কুড়িগ্রাম ধরলা ব্রিজের মধ্যে।
তো আমরা ঘুরতেছি, দেখি কতটুকু ঘোরা যায়। তো যতটুকু সময় থাকবো সময়টাকে খুব এনজয় করব, এবং পাশাপাশি আমাদের যে এনজয় যে মুহূর্তগুলো আছে কিছু কিছু শেয়ার করবো ভিডিওতে, তা আপনারা দেখতে পারবেন। আশা করি আপনারা সঙ্গে থাকবেন আমাদের।